বৃষ্টি থাকলে কিন্তু প্রত্যেক দিনে বৃষ্টি পড়ে, গ্যাপ হয় না। আর যেদিন রোদ ওঠে সেদিন তো গরমের তাপ অসহ্য হয়ে যায় একবারে। যেদিন গরমটা একটু বেশি লাগে ওই দিন কিন্তু অন্য তরকারি খাইতে ভালো লাগে না। তো আজকে আমি টক রান্না করবো হইলো দুই প্রকারের মাছ দিয়ে, একটা হলো বতুন আর একটা হইলো গিয়া মলা মাছ। তো মলা মাছটি একটু বড় বড় আছিল, তো মাছটি কিন্তু ভাইজা টক রান্না করবো। মলা মাছ অনেকে কাঁচাও রান্না করে, তো আমার বাসায় কাঁচা রান্না করলে আসলে কেউ খায় না, তো এই কারণে ভাইজা রান্না করি। তিন চার দিন যাবত কিন্তু আমার বাসায় প্রতিদিন আমি টক রান্না করি। টকটা আসলে সবাই অনেক মজা করে খায়, তো এই কারণে রান্না করি। আর এমনি তো অনেক গরম। তো আজকে বিলম্বরি অনেক সুন্দর আছিল, অনেক বড় বড় আছিল। তো গতকালকে সারাদিন আমার কাজ আছিল ফ্রিজ পরিষ্কার করা। ঈদের আগে পরিষ্কার করলে ঈদের কয়েকদিন পর আবার পরিষ্কার করতে হয়, তো এই কারণে এখন আর ঈদের আগে ফ্রিজ পরিষ্কার করি না, ঈদের পরেই পরিষ্কার করি। আবার বরফ যদি একটু কম থাকে তাহলে কিন্তু মাংসটা বরফ হইতে অনেক দিন সময় লাগে, তো এই কারণে কিন্তু ঈদের পরে আমি পরিষ্কার করি। তো পরিষ্কার করতে গিয়ে কিন্তু মলয় মাছটি পাইছিলাম। তো মলয় মাছটি অনেক দিন আগে, আবার কালকে সারাদিন বরফ ছাড়া ছিল, একটু লাল লাল হয়ে গেছে। তো ভাবলাম এটি বিলম্বতে রান্না করলে সবচেয়ে বেশি মজা হইব, তো এই কারণে আজকে বিলম্বতে রান্না করতেছি। তো মাছ আমার ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হইলো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভাজা নিছি, ভাজা তারপরে দিয়ে দিলাম একটু রসুন বাটা, রসুন বাটা আর একটু জিরা বাটা দেবো আর কি, দিয়ে তারপরে আমি টক রান্না করবো। এমন ছোটো মাছ থাকলে কিন্তু আমি বিলম্ব দিয়ে রান্না করি সব সময়। বিলম্ব দিয়ে রান্না করলে আমার কাছে খাইতে ভালো লাগে, তো এই কারণে আমি টকই রান্না করি। আম কিংবা বিলম্ব অথবা জলপাই, মানে যেটাই পাই আর কি ওইটা দিয়ে রান্না রান্না করি। বিশেষ করে কিন্তু বিলম্ব দিয়ে আমি সব টক খাই, কারণ বিলম্বর টকটা আমার কাছে অনেক পছন্দ। তো এখন হলো বিলম্ব দিয়ে দিলাম। বিলম্ব দিয়ে আমি চিকন করে কাটছি আজকে, যেহেতু ছোটো মাছ দিয়ে রান্না করবো তো এই কারণে একটু চিকন করে কাটছি। এটা এখন হলো হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে তারপরে কষাই নেবো। বিলম্ব টক রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প কিছুক্ষণ সময় রান্না হয়ে যায়। তো আসলে সবটা ভিডিও করতে গেলে কিন্তু একটু বড় হয়ে যায়, তো আমি গেফে গেফে করার চেষ্টা করছি আর কি। তো এখন হলো বিলম্বর সাথে মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কষাই নিলাম, কষাই তারপরে আমি জল দিয়ে দেবো। তো জলটা একটু বেশি দেবো যেহেতু টক। এই মগে আমি তিন মগ পানি দিছি, দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে ডাইকে দিছি। তো এদিক দিয়ে কিন্তু ফাঁকের ঘরে অনেক গরম লাগতেছে, ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজ করতেছি, মানে যেগুলো ভরতাছে এগুলোর সাথে সাথে কিন্তু ধোয়া শেষ করতেছি। কারণ আমি গোসলের পরে কোনো কাজ করি না, আমার একটা অভ্যাস, আমি গোসল করলে আমি আর ধোয়া মোছার কাজ করি না। এদিক দিয়ে যা রান্না করতেছি সব বাটির মধ্যে বাইরে বাইরে, তারপরে এদিক দিয়ে ধোয়া দিয়ে শেষ করতেছি, আর এদিক দিয়ে রান্নাও শেষ করতেছি। দুইটার উপরে বেজে গেছে। রান্না করার সাথে সাথে যদি আমি ফাঁকের ঘরটা গুছাইতে পারি, আমার কাছে মনে হয় দুনিয়ার সবচেয়ে ভারী কাজটা করা শেষ করলাম আমি। কারণ ফাঁকের ঘরটা যদি একটু অগোছানো একটু ময়লা থাকে আসলে অশান্তি কাজ করে সব সময়। তো এই কারণে আমি রান্নার সাথে সাথে কিন্তু ফাঁকের ঘর একেবারে গুছাইয়া শেষ করে যাই, ধোয়া মোছা যা আছে সব শেষ করে একসাথে তারপরে আমি ফাঁকের ঘর থেকে যাই, যাইয়া তারপরে গোসল করি। তো গোসলের পরে কিন্তু আর ফাঁকের ঘরে আমি কোনো কাজই করি না, আর যেই কাজটা হয় ওই কাজটা আমি রেখে দিই, আবার রাত্রে যদি সম্ভব হয় করি, আর না হয় পরের দিন সকালবেলা করি আর কি। রান্না শেষ হয়ে গেছে, এখন আমি কড়াই খালি করে নেবো, একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর একটা নিয়ে নেবো আমি ছোট্ট পাতিলের মধ্যে। পাতিলের মধ্যে নিলে রাত্রে গরম করতে সুবিধা হয়, আর অন্য একটা বড়াইতে হয় না, তো এই কারণে একটা পাতিলে আর একটা বাটির মধ্যে। তো যেটা বাটির মধ্যে এটা আমি ফাটাই দেবো আমার ছোট বোনের বাসায়, বাকিটা আমরা খামো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।